जैसे दो सगे
দীর্ঘ ৩২ বছর পর আবারও লাখো মুসল্লির স্রোতে সরগরম ভারতের পশ্চিমবঙ্গ। হুগলি জেলার ধনেখালি বিধানসভার তাজপুর এলাকায় শুরু হয়েছে বিশ্ব ইজতেমা। গত ২ জানুয়ারি থেকে শুরু হওয়া এ আন্তর্জাতিক ধর্মীয় মহাসমাবেশ চলবে ৫ জানুয়ারি পর্যন্ত। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হবে বিশ্ব ইজতেমা। ভারতীয় সংবাদ মাধ্যম আজকাল জানায়, আয়োজকদের প্রাথমিক ধারণা ছিল ৪ দিনে দেশ ও বিদেশ মিলিয়ে প্রায় ২০ লাখ মুসল্লি আসতে পারেন। কিন্তু জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, গোটা ভারত থেকে প্রায় ৫০ লাখ মুসল্লির সমাগম ঘটেছে ইজতেমা ময়দানে। এত বিপুল সংখ্যক মানুষের কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা রকম ব্যবস্থা। নিরাপত্তা, চিকিৎসা, পানি ও যাতায়াত সবকিছুর দিকেই রয়েছে কড়া নজরদারি। ইজতেমায় অংশ নেওয়া মুসল্লিরা বলছেন, এখানে আসা তাদের জন্য ভাগ্যের ব্যাপার। মুসল্লিদের দাবি, ৩২ বছরেরও বেশি সময় পর এই অঞ্চলে বিশ্ব ইজতেমার আয়োজন হচ্ছে। তাই কনকনে ঠান্ডা উপেক্ষা করেই ময়দানেই থাকবেন তারা। ইজতেমার ময়দান থেকে সমগ্র দেশবাসীর জন্য দোয়া করছেন তারা। নেপাল থেকে আসা মুসল্লি গাজী কামাল উদ্দিন জানান, এর আগেও তিনি একাধিক ইজতেমায় অংশ নিয়েছেন। এখানে রাজনীতির কোনো স্থান নেই, কেবল আল্লাহর এবাদতই বিশাল এই মিলন মেলার মূল উদ্দেশ্য। দীর্ঘ ৩২ বছর পর পশ্চিমবঙ্গে এত বড় ইসলামিক মহাসমাবেশ স্থানীয় মুসলমানদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। অন্য ধর্মের অনুসারীরাও এই আয়োজন নিয়ে দেখাচ্ছে সহযোগিতার মনোভাব।